অনেক পুরানা মডেল, কিন্তু প্রোডাক্টটা অনেক রানিং একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটিতে আপনি অনেক কিছু ব্যবহার করতে পারবেন। এটিএম কার্ড ব্যবহার করতে পারবেন, আইডি কার্ড ব্যবহার করতে পারবেন এবং এটিএম কার্ডের প্যাকেটটা সহকারে রাখতে পারবেন। এবং ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। আউটসাইড একটি পকেট আছে, এই পকেটটিতে এটিএম কার্ডও ইউজ করতে পারবেন, স্মার্ট কার্ড ইউজ করতে পারবেন এবং এটার ড্রাইভিং লাইসেন্সগুলো এই পকেটটাতে ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটি ডিজাইন এবং ভিতরে এক হাজার টাকা নোট এভাবে রাখতে পারবেন এবং বাকি টাকাগুলো রাখতে পারবেন। আদার্স এই প্রোডাক্টটার দুইটি কালার হবে, কালো এবং কফি কালার। লেদার প্রোডাক্টের ভিডিওতে যা দেখছেন তাই পাবেন। চকলেট কালারটা অনেক সুন্দর একটি কালার। এই কালারটা আমাদের অনেক রানিং একটি কালার। প্রত্যেকটা পার্ট লেদার দিয়ে ইউজ করা হয়েছে ভিতরে এবং বাহিরে, এবং এটাও সেম ডিজাইন। আউটসাইড একটি পকেট আছে, এটিএম কার্ড রাখতে পারবেন এবং ভিতরে ওইটার মতন এটিএম কার্ড রাখতে পারবেন, আইডি কার্ড রাখতে পারবেন এবং টাকা রাখতে পারবেন। এইভাবে এক হাজার টাকা নোটও রাখতে পারবেন, বাকি টাকা রাখতে পারবেন। যাদের পছন্দ হয় অর্ডার করবেন।